ভাই আমি 7 দিন ধরে আকিজ বিড়ি খাইতেছি ভাই, আমার আপনার স্টারটা একটা টান দিবার দেন।
খা রো গাঞ্জা খুর, তোর আজকে পাইছি, তোর আজকে হুমান বানাই এলামু।
বাবান, আমি যে মেডিসিন খাই এই মেডিসিনের সামনে আইনের মতন কোনো মন্ডলের খাওয়া আছে লেরের মাথা?
এই মুরব্বী গেলি গিয়া ঘরে একটু হুইতা থাকা পাইলাম না, কি আর বলে ফুলানে বাতরে চিবাত ভাই গাঞ্জা খা। কো ফুলান তো একটাও দেই না। ও আল্লাহর রহমতে দাদা ফসল বালাই হইছে, ফসল তো দেখা যা বালাই, কো গাঞ্জা খুর তো দেই না একটা আশেপাশে। হ্যাঁ ওটা কেডা মনে সুখে গাঞ্জা খাইতেছে আর গান কইতেছে। খারো দেখ তোর আজকে কি করি।
ওরে আমার পাগল মন গাজা আমায় খাই রে। আরে মন্ডল সাহেব আপনি এনে?
আমি এনে, তুমি এনে বয়ে গাঞ্জা খাওয়া বাড়ির মধ্যে বুড়ে বেটা নালিশ দে আমারে। খারো তোমার আজকে বানাই এলাইছি মনে করো। খারো গাঞ্জা খুর, তোর আজকে পাইছি, তোর আজকে হুমান বানাই এলামু। আরে গাঞ্জা খুর, তুই আমার ধাক্কা দিলি না, তুই তো আমার এলাকাতে থাকস, তোর আরেকদিন পাইলে বানাই এলামু।
আরে মন্ডল সাহেব একটু ডায়লগ কমায় মারুন, আন্যের এক পা তো গেছে কব্বর। আর আন্যে কি কোন, আন্যে আমার সামনে টিকে থাকবে পান? আমি যে মেডিসিন খাই এই মেডিসিনের সামনে আন্যের মতন কোনো মন্ডলের খাওয়া আছে লেরের মাথা?
কি এলাকাতে আসলাম, পোলাপানে দেখি আকিজ বিড়ি খা, বিড়ির মোতা টুকায় খাই। তা পোলাপান হইলো আপডেট হইছে না, পোলাপানে আকিজ বিড়িটা না আকিজ বিড়ি।
ভাই সিগারেট খাবেন?
আরে কি সিগারেট খামু, তোমরা তো আকিজ বিড়ি খাও, আমি আবার ব্যঞ্জন ছাড়া খাই না।
ও আচ্ছা আপনি খাবেন না, আমি আরো ভাবছি স্টার ডানছি দুইজনে মিলে ভাগ করে খাই, তাই আমি আলকে খাই।
আরে বিরাট বড় লস করে আলছি, পোলা দিয়ে স্টার খা, আমি তো পকেট আকিজ বিড়ি ঘুরতাছি।
ভাই কই গেল?
ভাই আমি 7 দিন ধরে আকিজ বিড়ি খাইতেছি ভাই, আমার আপনার স্টারটা একটা টান দিবার দেন।